আচ্ছা, আপনি যদি ফেসবুকে ইনকাম করতে চান তাহলে আপনাকে কিছু রুলস মেনে চলতে হবে। যেমন আপনি যদি পেজ থেকে ইনকাম করতে চান তাহলে আপনার সেই পেজে 5000 ফলোয়ার্স থাকা লাগবে, এবং আপনি যদি আইডি থেকে ইনকাম করতে চান তাহলে আইডিতেও 5000 ফ্রেন্ডস থাকা লাগবে। তারপরে আপনি আইডিটা প্রফেশনাল মোড অন করে আপনি আইডি থেকে ইনকাম করতে পারবেন। তো মূল কথা হচ্ছে আপনার 5000 ফ্রেন্ড থাকা লাগবে। তো আপনি যদি আইডি থেকে ইনকাম করতে চান তাহলে বেশি সুবিধা হয়ে যায় যে আইডিতে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় আপনি খুব সহজে এভাবে আপনি ফ্রেন্ড বাড়াইতে পারবেন। 5000 ফ্রেন্ড বাড়াতে কোনো বিষয় মনে হয় না। তো আপনি 5000 ফ্রেন্ড হয়ে গেলে আপনি প্রফেশনাল মোড অন করে খুব সহজে আইডি থেকে ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওতে আমি এটাই দেখাবো কিভাবে আপনি আইডি থেকে ইনকামের প্রসেস অন করবেন। তো আইডি থেকে ইনকামের প্রসেস অন করা মানে আইডিটারে প্রফেশনাল মোড অন করা। তো দেখুন, আপনি এইভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে আপনি 5000 ফ্রেন্ড করে নিতে পারবেন অনায়াসে। তো আপনি আইডিটা আর্ন করার জন্য আপনি উপযুক্ত করবেন কিভাবে, তার জন্য আপনি সরাসরি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। তো দেখুন, আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে ক্লিক করলাম। তো তারপরে এমন ইন্টারফেস শো করবে। তো তারপরে আপনি আপনার যে প্রোফাইল পিকচার দেখা যাবে এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আমি এটা আমার একটা ফেক আইডি লগ ইন করছি দেখানোর জন্য। তো দেখুন, সাইডে আপনি 3 ডট মেনু দেখতে পাবেন। তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পরে দেখুন নিচে দেখা যাচ্ছে Turn on professional mode. আপনার কিন্তু আপনার আইডিটা ইনকামের উপযুক্ত করার জন্য এই অপশনটি অবশ্যই খুব সুন্দরভাবে অন করতে হবে, সঠিকভাবে অন করতে হবে। তো দেখুন, এখন আমি এই Turn on professional mode এটার উপর ক্লিক করলাম। তো এটার উপর ক্লিক করার পরে আপনার সামনে এমন অপশন চলে আসবে। তো আপনি টার্ন অনে ক্লিক করবেন। তো টার্ন অনে ক্লিক করলাম। তো তারপরে দেখুন এইভাবে আপনার সামনে শো করবে। তো এইখানে তিনটা অপশন পাবেন। তো আপনি এইখান থেকে আপনি কাস্টমার রাখতে পারেন, আবার সাজেস্টও রাখতে পারেন। তো আপনি এখানে সাজেস্ট করে দিবেন, যেহেতু আপনার পোস্টগুলো পাবলিকের সামনে সাজেস্ট হয়ে যাবে। তো আপনি প্রথম অপশনটি সিলেক্ট করে দিবেন। তো তারপরে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে এমন অপশন আসবে। তো নিচ থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন। তো দেখুন, এটা ক্লিক করার পরে আপনি এখানে ডানে ক্লিক করবেন। আপনার আইডিটি আপডেট হয়ে গেছে। দেখুন এখান থেকে চেঞ্জ হয়ে গেছে সবগুলো সেটিং। তো আপনি এখানে ডানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন আপনার আইডিটা কিন্তু এখন প্রফেশনাল মোড অন হয়ে গেছে। তো আপনি এখান থেকে ক্রিয়েট নিউ কন্টেন্ট, এখান থেকে আপনি পোস্ট করতে পারবেন বা আপনি সরাসরি আপনার আইডিতে চলে আসবেন। তো দেখুন আগে কিন্তু এখানে সি ড্যাশবোর্ড এই অপশনটি ছিল না, এখন কিন্তু সি ড্যাশবোর্ড অপশনটি চালু হয়েছে। তো এটাই মূলত আপনি আর্নিং করার উপযুক্ত করছেন। তো আপনি এখন সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো দেখুন এইভাবে চলে আসবে। তো আপনি এখান থেকে স্টার্ট উইথ লেভেল এটাই ক্লিক করলে আপনার এখানে এই লেভেলগুলো আপনার অটোমেটিকলি পূরণ হয়ে যাবে, আপনি কাজ করলে অটোমেটিক পূরণ হয়ে যাবে। তো আপনি দেখুন এখান থেকে ব্যাকে আসলে এখানে দেখতে পাবেন আপনার ফলোয়ার্স হয়ে গেছে, ফ্রেন্ডগুলো এখন ফলোয়ার্স হয়ে গেছে, আপনার পেজের মতো সব কিছু হয়ে গেছে। দেখুন রিলস সব কিছু দেখুন এখানে কিন্তু মনিটাইজ অপশনও চলে আসছে। তো আপনি মনিটাইজে ক্লিক করলে এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। তো দেখুন এখানে ads on reels, bonus, in stream ad সব কিছু কিন্তু পেয়ে গেছেন। তো আপনি এইভাবে কিন্তু প্রত্যেকটা আইডি থেকে ইনকাম করতে পারবেন। তো এই ads on reels আপনি কিভাবে চালু করবেন এই বিষয় নিয়ে আমার চ্যানেলে অন্য একটি ভিডিও রয়েছে, আপনি অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং উপরে আই বাটনে আমি লিঙ্কটি দিয়ে দিলাম, তো এখান থেকে দেখে নেবেন। তো যাই হোক, আজকে ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।